लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই এই, ওই গোড়াতে বাড়াই তো।
রে কুকুরের মতো ঘেউ ঘেউ করতেছিস কে?
ও ভাই, তুই কুকুর কার বললি? আমার মনে হয় পাশে মনে হয় কুকুর এটা আছে, আমি তো আবার চোখে দেখি না। তো যাই হোক, কুকুর বলাতে আমি মাইন্ড করিনি।
এই ওই, আশেপাশে তুই কুকুর পালি কেন? কুকুর আমি তোরই কইছি, তোরই কইছি।
তা যাই হোক, কুকুর বলছি আমি কোনো মাইন্ড করিনি। ওই আমি কিন্তু এটা মেয়ে দেখে আসছি, আমি স্বচোখে, আমি কিন্তু ওরে আমি কিন্তু বিবাহ করবো। তুই যা, ওর বাড়িওয়ালার সাথে কথা কয়ে যা।
এই এই তুই কানা হয়ে আবার স্বচক্ষে মেয়ে দেখে আইছিস, বিষয়টা কিন্তু আমার অনেক ভালো লাগলো।
হ হ হ, তুমি এক ওই বালের এক কথা কই আমার 20 বছর অপেক্ষা করাইছিল, এখন আমি পারবো না রে, তুমি এটা কিছু করো।
এই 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 তোর বয়স আসলে কেবল 8 8 8 16 বছর হয়েছে, তোর 20 বছর আমি কেমন অপেক্ষা করাইছি।
হ হ হ, এখন তো বালে পেশা খাবা ভাই, আমি অত কিছু বুঝি না, তুমি আমার বিয়ে দিবা নাই তাই কও, তাই কও, আমি অত কিছু বুঝি না।
এই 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 বালের ফাও ফেসাল ঠাপাইস না, এই তো যা, আমার মেলা কাজ কাম আছে, তোর ওই বিয়েটি আমি দিতে পারবো না।
কে কে কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি জানা কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ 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 ভালো, আমি বুঝেছি তুমি ভালোই শিখতে পারবা, তোমার ভিতর মেলা প্রতিভা দেখছি, এবার এনতে সরো।
হ হ হ, আমু দেখবান দি আমার বিয়ে ঠ্যাই কিরা, ঠ্যাই কিরা, তুমি আসিয়ে তুমি ঠ্যাই।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 আমু দেহে নিবা নাই যে আমার বিয়ে কি কি না না করি হয়।
হ হ হ, আমি কানে শুনি না তাই কি হয়েছে? আমি কানা নাই কানাই হয়েছি। আমার সে যে বিয়ে করছি, বিয়ে করে ঠেয়া কিনা দেখুন দেখুন।
ওর কত বড় কলেজা, ও আমার বিয়ে দিল না, ওর কত বড় কলেজা, ওর ঠাপিয়ে আমার বিয়ে দিল না ও।
বুঝলাম না কি হলো, আচমকা শর্ট খেলাম নাকি?
এ দু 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 প্রতিবন্ধী আবার কোনতে আসলো?
কি রে, ও আমার প্রতিবন্ধী কইলো? ওরে সাহস, ওর কপাল মাথা বাড়াচ্ছ, ওর কপাল মাথা না কেটে ওর কত বড় কলেজা, ও আমার প্রতিবন্ধী কইলো, কি রে?
আমার কে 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 কেস ঘুরিয়ে ঘুরিয়ে গেছে, সমস্যা নাই, দেখতে থাই।
বুঝলাম না, বুঝলাম না, এই কানা আবার আমার ঠাপাচ্ছে কে? আর ওই দুই প্রতিবন্ধী কিটা?
প্রতিবন্ধী এদিকে আয় দিনি, এদিকে আয়। ওই আমরা ওই আলাপ আলোচনা করি, আয় আয় আয়
হ্যাঁ, এবারকার কথা আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, এই প্রতিবন্ধী কথা আর ভালো লাগছে।
আয় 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 আয়।
এ তো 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 দেখে তো একবারে বাবা ভালো মনে হচ্ছে। তো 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 সমস্যা কি? তো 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 কি হয়েছে?
না, আমার বিয়ে হয় নাই, এর জন্য নেটা।
এ কি পাগল রে, তো কানেই শোনে না, তো কালা।
এ কি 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 আমার কালা কইছে, আমার কালা কইছে। এ তুই চোরা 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 ওর চোরা।
আমি নিষ্পত্তি করে দিছি।
এ আমি তো সমস্যার কথাই কলাম না, তুই আবার কি নিষ্পত্তি করবি রে?
ও ও ও ও ও ও ও হইলো। তো সমস্যা কি? আমার কাছে কদিন?
এ আসলে সমস্যা হচ্ছে কি, ওই আমার ভাই আমার ওই বিয়ে দিচ্ছে না, বিয়ে দিচ্ছে না।
এ এ এ এ এ এ এ শালারে কেমনে বিয়ে দেবে? এ চোখে দেখে না।
কি এ কানার ভাই বিয়ে করছে?
কানারা দূরে দূরে চড়াবো চড়াবো। কানে বেশি শোনো, বেশি শোনো।
এই শালার কালা, এই শালার কালা, এই শালার কালা তো আসলে বেশি বোঝে, বেশি শোনে। ওর ঠাবা দিন, ওদের ঠাবা দিন, ঠাবা দিন ধরে।
দেখো দিনই কেমনটা লাগে। একটা প্রতিবন্ধী, আর একটা প্রতিবন্ধী, কানে কানে শোনো না, চোখে দেখে না।
কি রে, এই শালার প্রতিবন্ধী শালা তুতলা আবার আমার কানা করছে। এ শালা কি রে, তো দূরে চোরাবন ধরে, চোরাবন বাংলা তো চোরাবন ধরি।
কি আমি শালা বিয়ের জ্বালা বাঁচতেছি না, তোরা তেঁতুল খাতে যাবি?
এ কোনে আলাম জুতো কালি করতে, কাকের কাছে আমি দুঃখের কথা শেয়ার করতে আইছি। এ আমি গেলাম, আমি গেলাম, আমি বিয়ে আমি নিজেই করবান, আমি করবান।
এই আমার বিয়ে আমি দেখবানে, তোদেরও তো জ্বালা কি, গেলাম আমি।
যা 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 যা, তোরা যা তো, আমার বিয়ে আমি দেখবা না, যা।